শুক্রবার থেকে চালু হলো শিয়ালদহ থেকে বনগাঁ এবং শিয়ালদহ থেকে কৃষ্ণনগর আপ ও ডাউন লাইনে এসি লোকাল ট্রেন। এই দুইটি সেকশনে আপ ডাউন মিলিয়ে মোট চারটি এসি লোকাল চলবে। পাশাপাশি বারাসাত হাসনাবাদ লাইনে একজোড়া নতুন ইএমইউ লোকাল ট্রেন চালু করা হচ্ছে। এসি লোকাল প্রতিটি স্টেশনে কমপক্ষে এক মিনিট করে দাঁড়াবে। এই এসি ট্রেন চালু হতে অফিস টাইমে মানুষের মধ্যে যাতায়াতের কষ্টের পরিমাণ কিছুটা হলেও কমবে বলে মনে করছে সাধারণ মানুষ। এই বিষয়ে সুদীপ সুর নামে এক ট্রেন যাত্রী জানান,
খুবই ভালো লাগছে। এটা আমরা অনেক দিন অপেক্ষায় ছিলাম, কারণ কিছুদিন আগে মাস গত মাসে শিয়ালদা রানাঘাট এসি চালু হয়েছিল। আমরা বনগাঁ লাইনের যারা প্যাসেঞ্জার আছি তারা আমরা খুব আশাবাদী হয়েছিলাম যে খুব শীঘ্রই পুজোর আগেই মানে শিয়ালদা মানে বনগাঁ শিয়ালদা এসি চালু হবে। এর জন্য আমরা রেল রেল কর্তৃপক্ষকে অবশ্যই অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি এবং ট্রেনটা যাতে সময় মতন চলে আমরা সেদিকে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
কত টাকা ভাড়া পড়লো বারাসাত থেকে শিয়ালদা?
বারাসাত থেকে শিয়ালদা ষাট টাকা ভাড়া হয়েছে এবং আমরা যে হিসাব করে দেখলাম বারোশো আশি টাকা এইমাত্র আমি টিকিট কাটলাম, বারোশো আশি টাকা বারাসাত থেকে শিয়ালদা মান্থলি পড়ে। এটা যদি আমরা আপ ডাউন হিসাব করি চল্লিশ টাকা, খুবই আমরা সেই হিসাবে কিন্তু খুবই সস্তা। আমরা যদি সেই, আমার নাম সুদীপ সুর।
অন্যদিকে শোভন মণ্ডল নামে আরেক ট্রেন যাত্রী জানান,
ভালো অনুভূতি, দারুণ। আমাদের এই লাইনে লোকাল পাচ্ছে, এটাই আমাদের কাছে অনেক বড় সৌভাগ্য ব্যাপার। এই এরকম চাই যে আরও এসি লোকাল বাড়ুক আমাদের লাইনে, যাতে সাধারণ মানুষরাও উঠতে পারে।
কত টাকা ভাড়া পড়লো টিকিটে?
ষাট টাকা করে ভাড়া।
কোথা থেকে কোথায়?
বারাসাত থেকে আপনার শিয়ালদা, মধ্যমগ্রাম থেকে শিয়ালদাও ষাট টাকা এরকম ভাড়া।
এমনি তো সাধারণ ইয়ে মানে লোকালগুলো যেটা আছে তা সেটাও তো যাচ্ছে, সেটার ভাড়া কত?
সেটা পাঁচ টাকা করে ভাড়া।
সেই জায়গায় দাঁড়িয়ে ষাট টাকা ভাড়া টিকিট কাটছো, কোনো
না, কোনো দাম লাগছে না। কেন রেল আমাদেরকে যা জিনিস দিচ্ছে, আমাদের কাছেও তো থাকবে জিনিসগুলো। আমরা যদি সাধারণ মানুষ যদি ওটাকে ইউজ না করতে পারি, তো আমাদের তো নির্লজ্জ লাগার ব্যাপার। রেল এত ভালো জিনিস দিচ্ছে, তো আমরা কেন ইউজ করবো না জিনিসগুলোকে?
কি নাম?
সোহন মণ্ডল।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।